অনেকে আমাকে প্রশ্ন করে, হুজুর এবার আওয়ামী লীগ নাই, তাদের ভোট কে পাবে? আমি বললাম, দেখেন তাদের ভোট কে পাবে, যাদের মাধ্যমে নিরাপত্তা পাবে তাদেরকে তারা ভোট দিবে। জামাতকে তারা ভোট দিবে না কেন? আমাকে প্রশ্ন করছে। আমি বললাম, দেখেন জামাতকে ভোট দিবে না, জামাতের এবং তাদের জন্মটাই ভিন্ন, স্বাধীনতার পক্ষে, স্বাধীনতার বিপক্ষে। বিএনপিকে ভোট দেবে না কেন? বললাম, যত কেস কামারি, লুটপাট, চাঁদাবাজি সব বিএনপি করছে, কাজে তাদেরকে ভোট দেবে না। এখন আছে হাত পাখা, কি কথা কয় না, লুটপাটও করে নাই, কেসও দেয় নাই, স্বাধীনতার বিপক্ষে না বরং পক্ষে। না, জামাত এখন ইসলামী দল নয়। আপনি দেখুন তাদের ইশতেহার। আমার জামাতের বাবারা, আমাদের জামাতের বন্ধুরা, খুব ভালো মতো শুনেন। আপনাদের সৃষ্টি হয়েছিল সৎ লোকের শাসন চাই, আল্লাহর আইন চাই। কই সেই আইন, কই সেই স্লোগান, কই সেই বক্তব্য? আপনাদের নেতা কর্মীদের একসময় বুঝিয়েছিলেন যে নবীগণ মাসুম না, আপনাদের কর্মীরা বুঝেছিলেন নবীগণ মাসুম না। এক সময় তাদেরকে বুঝিয়েছিলেন সাহাবাগণ আদেল নয়, আপনার অনুসারে বুঝেছিলেন সাহাবাগণ আদেল নয়। এক সময় বলেছিলেন ইসলামের মধ্যে দাড়ি নাই, টুপি নাই, পায়জামা নাই, পাঞ্জাবি নাই। আপনার অনুসারে বুঝেছিলেন ইসলামের মধ্যে এগুলি কিচ্ছুই নাই। আবার বক্তব্য দিয়েছিলেন যে না, ইসলামের মধ্যে এখন আর কোরআন ও সুন্নাহও নেই। আপনার নেতাগণ সেটাই বুঝছে যে না, ইসলামের মধ্যে এখন আর এইটাও নেই। শোনেন, এখানে ক্যামেরা বন্দি যারা করতেছেন, আপনারা বলতেছেন, মানুষকে বুঝাচ্ছেন যে আস্তে আস্তে আমরা বলবো না, আমরা ইসলামের কথা বলবো না, ক্ষমতায় গিয়ে ইসলাম কায়েম করব। এটাই তো ধোকা দিচ্ছেন না, যে ইসলামের কথা না বলে ক্ষমতায় যান, ধরে নেন, আর ইসলামী হুকুমাত কায়েম করেন, গোটা বাংলাদেশের বামপন্থীরা, যত বাংলাদেশের ইসলামের দুশ্মনরা সাথে সাথে রাস্তায় নামবে। তুমি ইসলামের কথা বলে ক্ষমতায় যাও নাই, তুমি ইসলাম এখানে আনলা কোথার থেকে? বাংলা কথা বুঝেন না? বাংলা কথা বুঝছেন? ইসলামের কথা বলে তুমি ক্ষমতায় যাও নাই, ইসলাম তুমি আনলা কোথার থেকে? এক মিনিটের জন্য আপনি টিকতে পারবেন না। এগুলো সব ভুয়া, এগুলো সবই ধোঁকাবাজি, এগুলো কোনোদিন হতে পারে না। আমরা স্পষ্ট বলছি, যদি আল্লাহ আমাদের ক্ষমতায় নেন, আমরা ইসলাম হুকুমাত কায়েম করব। ইসলাম হুকুমাত কায়েম যদি করি কি হবে? মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ধনী, গরিব, পুরুষ, মহিলা সবাই শান্তিতে বসবাস করতে পারবে।